আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একদম দোকানের মতো পারফেক্ট কাজু বরফির রেসিপি। একদম দুটো উপকরণ দিয়ে কাজু বরফি কতটা সুন্দর বানানো যায় দেখলেই বুঝতে পারছেন নিশ্চয়ই। আর এই রেসিপিটি আমি আপনাদের সঙ্গে খুব সহজে শেয়ার করব। চলুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। কাজু বরফি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি প্রথমে কাজু, আর একটা মেজারমেন্ট কাপ নিয়ে নিয়েছি দুশো গ্রামের। এখানে আমি দু কাপ কাজু নিয়ে নেব। আর আপনারা চাইলে যে কোনো চা খাওয়ার কাপে মেপে নিতে পারেন, এরকম একটা চা খাওয়ার কাপেও আপনারা মেপে নিতে পারেন। আমি এখানে দু কাপ কাজু নিয়ে নিচ্ছি। মাপটা কিন্তু ঠিকঠাক রাখতে হবে। এখানে আমি এক কাপ কাজু নিয়ে নিলাম, আর এক কাপ আমি নিয়ে নেব। এখানে কিন্তু আর এক কাপ কাজু আমি নিয়ে নিচ্ছি। এখানে দু কাপ কাজু আমি নিয়ে নিলাম। এখানে আমি একটা মেজারমেন্ট কাপ নিয়ে নিয়েছি, আগেও বলেছি এখনও বলছি, কিন্তু আপনারা যে কোনো জায়গায় এটা মেপে নিতে পারেন। যদি আপনাদের মানে খুব বেশি লাগে দু কাপ কাজু, তাহলে আপনারা অনেকে এক কাপ কাজুরও বানিয়ে নিতে পারেন, কিন্তু আমি যে মাপে নিচ্ছি সেরকম মাপ নিতে হবে। দু কাপের যে মাপ নেবো তার এক কাপের তার অর্ধেক নিতে হবে। এখন আমি দু কাপ কাজু নিয়েছি, দু কাপের আমি মেজারমেন্টটা আপনাদের বলবো। মেজারমেন্টটা হচ্ছে, দেখুন এক কাপ চিনি নিয়ে নিয়েছি, একদম উঁচু উঁচু এক কাপ চিনি নিয়ে নিয়েছি, যেহেতু আমি দু কাপ কাজু নিয়েছি সেই কারণে। আপনারা যে কোনো যে যাতেই মাপবেন, যা কাজু নেবেন তার অর্ধেক, মানে অর্ধেক নিয়ে নেবেন চিনি। এবারে এক কাপ চিনি আর এই কাজু, এই দিয়েই কাজু বরফি বানিয়ে আপনাদের দেখাবো। এখন একটা গ্রাইন্ডারের জার নিয়ে নিয়েছি, আর কাজুগুলো আমি গ্রাইন্ডারের জারে নিয়ে নেব। এই কাজুগুলোকে কিন্তু একদম আমি গ্রাইন্ডারের জারে পিষে নেব, গুঁড়ো করে নেব, কিন্তু এক লাগারে একদম গ্রাইন্ডারের জার ঘুরিয়ে গুঁড়ো করা যাবে না, তাহলে তেল বেরিয়ে আসবে। এটাকে বন্ধ করে তারপর মানে গ্রাইন্ডারের জারে আমি একবার করে বন্ধ করব, একবার করে ঘোরাবো, একবার করে বন্ধ করব, একবার করে ঘোরাবো, এইভাবেই আমি কিন্তু পুরো গুঁড়ো করে নেব। কারণ এটা যদি একসঙ্গে ঘোরাই তাহলে তেল বেরিয়ে যেতে পারে, কাজুটা ভালো গুঁড়ো নাও হতে পারে। সেই কারণে আমি মানে থেমে থেমে গ্রাইন্ডারের জারটাকে গুঁড়ো করব, মানে গ্রাইন্ডারের এই কাজুগুলোকে গুঁড়ো করব। আর এটাকে ভালোভাবে গুঁড়ো করতে হবে যেন দানাদার না থাকে। আর যতটুকু পারবো ততটুকু করব, তাই বলে সব কিছু মানে পুরো তো আর দানাদার থাকবে না এরকম হতে পারে না, যতটুকু পারবো ততটুকু গুঁড়ো করে নেব। তারপরে দেখাবো আমি কি করছি। আর এটা আমি ছোট জার নিয়েছি বলে অর্ধেক অর্ধেক করে করে নেব, আপনারা বড় জারেও করে নিতে পারেন। গুঁড়ো করে ফিরছি আপনাদের কাছে। কাজুটাকে আমি এখন ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি, যেভাবে বলেছিলাম সেভাবে গুঁড়ো করে নিয়েছি। এবারে কিন্তু কাজুটাকে আরেকটা কাজ আছে। এখন আমি একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি আর ভালোভাবে এটাকে চেলে নেব।
এবারে আমি স্ট্রেনারের সাহায্যে ভালোভাবে এটাকে এভাবে চেলে নিচ্ছি। এখন এতটুকু রয়ে গেছে আমার। আর এই যে ভালোভাবে এভাবে মানে স্ট্রেনারের মধ্যে এভাবে দেবে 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 আপনারা ভালোভাবে করে নেবেন, নইলে কিন্তু ওটা একটু টাইম ধরে করতে হয়। আর যদি আবার এতটুকু বেঁচে গেছে এতটুকু ফেলে দেবো না আমি, এটা আবার আমি গ্রাইন্ডারের জারে গুঁড়ো করে নেবো। এটা যদি তেল বেরিয়ে যায় তাহলে কিন্তু আর চালনিতে চালা হবে না ভালোভাবে, তাই এটাকে আবার গুঁড়ো করে আবার চেলে নেবো আমি। আর অল্প একটু থাকলে সেটা অন্য কাজে লাগিয়ে দেবো। এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, গ্যাসটা অন করে আমি এখন ফ্রাই প্যানটাকে গরম করতে দিয়ে দিয়েছি। এখন আমি যে চিনিটা নিয়েছিলাম সেই চিনিটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম। আর যে কাপে মেপে চিনি নিয়েছিলাম এক কাপ, সেই কাপে আমি হাফ কাপ জল দিয়ে দিলাম। আর মিডিয়াম ফ্লেমে রেখে চিনিটাকে আমি গলতে দেব। চিনিটা আমার ধীরে ধীরে গলতে শুরু হয়েছে। এখন চিনিটা গলা অবধি আমি অপেক্ষা করব। দেখুন চিনির রসটা, পুরো চিনিটা আমার গলে গেছে, হালকা একটু আছে, আর একটু খানিকের মধ্যেই গলে যাবে। এক মিনিটের মধ্যেই চিনিটা পুরো গলে যাবে। এবার আমার কিন্তু চিনিটা গলে গেছে। এবার যে কাজুটা, এই কাজুটা আমি অল্প অল্প করে মেশাতে থাকবো, একবারে দেব না, কারণ একবারে দিলে কিন্তু ভালোভাবে মেশানো যাবে না। তাই আমি একদম লো ফ্লেমে রেখেছি এখন গ্যাসের ফ্লেমটাকে, আর কাজুটা আমি ধীরে ধীরে মেশাতে থাকবো। এভাবে তিনবার চারবারে মেশাতে থাকবো। এবারে আমি ধীরে ধীরে চারবারে এটাকে মিশিয়ে নেব। এখন আমি পুরোটা দিয়ে দিয়েছি, তারপর একদম লো ফ্লেমে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এটাকে। এখানে বলি, কাজুটা যখন আমি মেশাচ্ছি তার আগে আমি পেপার দুটো রেডি করে নিয়েছি। এটা বাটার পেপারের মতো আমি ঘরে তৈরি করে নিয়েছি, সাদা পেপার। আমি সাদা তেল দিয়ে ভালোভাবে এটাকে এভাবে হাত দিয়ে ব্রাশ দিয়ে ভালোভাবে করে নিয়েছি, তারপর একটা কাপড় দিয়ে পুছে নিয়েছি। এটা বাটার পেপার তৈরি করে নিয়েছি। এই দুটো পেপার আমার লাগবে, আপনারা চাইলে কিন্তু বাটার পেপার কিনে নিতে পারেন। একদম লো ফ্লেমে রেখে আমি এটাকে করতে থাকছি। এখন আমার দেড় থেকে দু মিনিট হয়েছে। এখন আমি এক চামচ ঘি এর মধ্যে দিয়ে দেব। এখন এক চামচ ঘি, দেশি ঘি আমি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে আমি ভালোভাবে এটাকে নিয়ে নিচ্ছি, মাখিয়ে নিচ্ছি সব কিছুর সঙ্গে। ঘিটা ধীরে ধীরে গলে যাবে। ঘিটা কিন্তু দেওয়ার সঙ্গে আমার কাজুর সঙ্গে মিশে গেছে। এখন এখন আমার দু তিন মিনিট হয়ে গেছে। এখন কিন্তু আমার কাজু বরফিটা মানে বরফি বানানোর জন্য রেডি হয়ে গেছে। দেখুন এই যে ফ্রাই প্যানের গা থেকে ছেড়ে ছেড়ে যাচ্ছে, এই যে ফ্রাই প্যান থেকে, তার মানে কিন্তু এটা আমি যখন গ্যাসের ফ্লেমটা অফ করবো আর নামিয়ে নেব তখন কিন্তু তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি এটা শুকনো হয়ে যাবে। ঠিক এই অবস্থাতে আমি গ্যাসের ফ্লেমটা এখন অফ করে দিচ্ছি। আর এভাবেই দু মিনিট বা এক মিনিট এটাকে নাড়তে থাকবো এই গরম তাওয়ার মধ্যেই, মানে গরম গ্যাসের মধ্যেই রেখে। আমি গ্যাসটাকে অফ করেছি, কিন্তু এই যে ফ্রাই প্যান এটা এই গ্যাসের মধ্যেই বসে থাকবে আর আমি এভাবে নাড়তে থাকবো এক থেকে দু মিনিট। দেখুন ধীরে ধীরে শক্ত হয়ে আসছে, দেখলে নিশ্চয়ই বুঝতে পারবেন আগের থেকে অনেকটা টাইট হয়ে আসছে। দেখুন দু তিন মিনিট পরে দেখাচ্ছে কতটা শুকনো হয়ে গেছে। ঠিক এই অবস্থাতেই আমি বাটার পেপারে ঢেলে নেব। ঠিক এই অবস্থায় আমি বাটার পেপারে ঢেলে নিচ্ছি, পুরোটা আমি ঢেলে নিচ্ছি। এখন বাটার পেপারে ঢেলে নিয়েছি দেখুন। আর এইভাবে এভাবে করতে থাকবো আমি, ঠিক দুই হাতের সাহায্যে এভাবে এভাবে করতে থাকবো। এভাবে গরম আছে প্রচণ্ড, আর গরমই মাখাতে হবে। ধীরে ধীরে এরকম করতে করতেই কিন্তু এটা টাইট হয়ে যাবে। দেখুন মাখাতে মাখাতে কতটা শক্ত হয়ে গেল। এটা খুব তাড়াতাড়ি করতে হবে, নইলে কিন্তু শক্ত হয়ে যাবে। হাতে একটু ঘি নিয়ে নিলাম। এবারে আমি এটাকে গরমের মধ্যেই মাখাতে থাকবো। একটু গরম কমলে আমি হাত দিয়ে চেপে চেপে দিচ্ছি এবারে একটা বাটার পেপারের উপরে। তার উপরে আরেকটা বাটার পেপার আমি দিয়ে দিচ্ছি, যেটা আরেকটা নিয়েছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। একটু ফেটে গেছে, ঠিক এভাবে দিয়ে দিচ্ছি। এবারে বেলনা দিয়ে হালকাভাবে এভাবে বেলে নেব। আমি এক হাতে বেলছি, এটা কিন্তু দুই হাতে বেলে নেবেন আপনারা, কারণ আমি দেখানোর জন্য এক হাতে বেলছি। এখানে এবারে প্লাস্টিকটা তুলে নিচ্ছি। দেখুন বেলে নিয়েছি। এবারে আমি একটু রাংতা পেপার দিয়ে দেবো। এটা আপনারা চাইলে দিতেও পারেন, না দিতেও পারেন, কোনো অসুবিধা নেই, দেখতে সুন্দরের জন্য দিয়ে দেবো। এভাবে আমি একটু একটু করে দিয়ে দিচ্ছি। এভাবে দিয়ে দিয়ে এভাবে চেপে দেবো, তাহলে লেগে যাবে। এখানে হালকা হালকা রাংতা পেপার মানে আমি লাগিয়ে নিয়েছি। এবারে আমি একটা স্কেল দিয়ে এভাবে কেটে নেব ছুরি দিয়ে। সঙ্গে সঙ্গে গরমেই কাটতে হবে, নইলে কিন্তু কাটা যাবে না। এবারে সাইড থেকে প্রথমে আমি কেটে নিচ্ছি, একদম সাইড থেকে। এবারে একটা স্কেলের সাইজে আমি কেটে নিচ্ছি, হালকা একটু বড় করে নিচ্ছি।
এভাবে চার পাঁচটা আমি কেটে নেব। এবারে আমি একটু কোনাকুনি কেটে নেব, ঠিক সাইডগুলো কেটে নেব প্রথমে। সাইডগুলো দেখতে ভালো লাগবে না, ওই কারণেই আমি কেটে নিচ্ছি। ঠিক বরফির আকারে আমি কেটে নেব, এভাবে কেটে নিচ্ছি। এখন দেখুন আমার কাটতে কাটতে কিন্তু শক্ত হয়ে গেছে, একদম বরফির শেপ নিয়ে নিয়েছে। এবারে সাইডগুলো আমি কেটে দিচ্ছি। এগুলো বাড়িতে বাচ্চা থাকলে বা আমরাও বড়রাও খেয়ে নিতে পারি। সাইড করে দিচ্ছি, এগুলো সাইডে তুলে দেবো। এবারে বরফিগুলো আমি তুলে নেব। এখানেও সাইড করে দিচ্ছি একটু কেটে, দেখতে সুন্দর লাগবে বলে আমি কেটে দিচ্ছি। এবারে আমি এগুলো তুলে নিচ্ছি একটা একটা করে। দেখুন কতটা সুন্দর বরফিগুলো তৈরি হয়েছে। বরফিগুলো আমি একে একে তুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর উঠেছে, কতটা সুন্দর বরফিগুলো আমি তুলে নিচ্ছি। দেখুন আমি এগুলো তুলে এখন সাজিয়ে নিয়েছি। আরও আছে আমার এখানে, এগুলো তুলে নিইনি, আর কিছুটা সাইডগুলো ভেঙে গেছে সেগুলো আমি রেখে দিয়েছি সাইড করে। আর এগুলো আরও আছে, আরও হয়েছে আমার অনেকগুলো বরফি তৈরি হয়েছে দেখুন। আর এখানে কিছুটা সাজিয়ে নিয়েছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর আপনাদের একটা আমি ভেঙে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। দেখুন কতটা সফট হয়েছে, কতটা সুন্দর হয়েছে, দেখলে নিশ্চয়ই বুঝতে পারছেন।